সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব দুর্নীতি দমন কমিশন এর কনস্টেবল পদে 31শে অক্টোবর 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো প্রথম প্রশ্ন ছিল নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হবে রূপায়ণ, রয় দীর্ঘ পয়াকার অন্তস্থ মূর্ধন্য। আয়ু যেন পদ্মপাতার নীড় বাক্যে পদ্মপাতায় কোন কারকে কোন বিভক্তি হবে? এটা হচ্ছে অধিকরণ কারক। পদ্মপাতা যেহেতু একটা জায়গা বোঝাচ্ছে। 3 বলছে যে অর্বাচীন এর বিপরীত শব্দকে, এটা হবে হচ্ছে প্রাচীন। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতাকে কবি কায়কোবাদ। 5 হচ্ছে দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে দ্বীপ যোগ লোক। যিনি অধিক কথা বলেন না তাকে বলা হয় কি? মিতভাষী। 7 হচ্ছে কর্মধারয় সমাসে কোন পদ প্রধান? কর্মধারয় সমাসে পরপদ প্রধান। 8 বলছে শিরে সংক্রান্তি বাগধারার অর্থ কি? শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। 9 ছিল বেসাতি শব্দের প্রকৃত অর্থ কি? কেনা বেচা। এবং দর্শনের প্রকৃতি প্রত্যয় কী হবে? এটা হবে দৃশ যোগ অন। এই 10টা ছিল হচ্ছে আপনার বাংলা। ইংলিশে বলছে masculine gender of bee, bee এর ম্যাসকিউলিন হবে হচ্ছে drone. The price of rice is, এটা হবে রাইজিং, কারণ হচ্ছে কোনো পণ্যদ্রব্যের দাম যদি বৃদ্ধি পায় সেটা কন্টিনিউয়াস টেন্স হবে। 13 বলছে he has been absent dash last, has been যেহেতু আছে তাহলে সিন্স ফরের মধ্যে একটা হবে, যেহেতু সময় মানে আপনার পয়েন্ট অফ টাইম বোঝাচ্ছে, সুতরাং সিন্স ফ্রাইডে লাস্ট হবে। 14 হচ্ছে had you taken lunch, which is the correct passive form of this sentence. তো এইটা হবে হচ্ছে had lunch been taken by you. 15 হচ্ছে only Mina can do this, which is the correct negative form of this sentence. এটা নেগেটিভ করতে হবে, এটা হচ্ছে none but Mina can do this. 16 হচ্ছে if he dash she will not go. তো এটা হচ্ছে আমাদের মানে ফার্স্ট কন্ডিশনাল, যদি সে আসে তাহলে সে যাবে না, দুইটা শর্ত, তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে, অর্থাৎ if he comes. 17 বলছে a lot of news in those paper unreliable, news হচ্ছে আনকাউন্টেবল নাউন, সুতরাং ইজ হবে। 18 নম্বর বলছে the dog run the road, এটা হবে হচ্ছে অ্যালং the road, মানে কুকুরটা রাস্তার পাশ দিয়ে দৌড়ে যাচ্ছিল। 19 হচ্ছে লিভ নো স্টোন আনটার্নড, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কোনো উপায় চেষ্টা না করে মানে বাদ রাখা, এরকম মানে সকল চেষ্টা করা, এটা হবে হচ্ছে ট্রাই এভরি পসিবল মিনস। 20 হচ্ছে which is the correct spelling, এটা হবে হচ্ছে বোখেই, BOUQUET, এটার অর্থ হচ্ছে ফুলের তোড়া।
21 বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার 3 বছরের মুনাফা কত কমে যাবে? 3000 টাকার 3 বছরের মানে 10 টাকা থেকে 8 টাকা হলে 2% কমবে, তাহলে হচ্ছে 6%, অর্থাৎ 180 টাকা কমবে। আচ্ছা, তারপরে 22 বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে যে চারটা অপশন ছিল তার ভিতরে আপনার হচ্ছে অমূলদ সংখ্যা হিসাবে √72 হবে, কিন্তু বাদ বাকি তিনটাই হচ্ছে মূলদ সংখ্যা, তার মানে প্রশ্নটা ভুল আছে। 23 বলছে যে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে আমাদের যদি আমরা 75-এর স্কোয়ার করি তাহলে হবে 5625, এখানে আছে 5605, তার মানে আমাদের হচ্ছে 5625 হতে হলে আর 20 যোগ করলেই হবে। 24 বলছে যে একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, প্রতি বর্গমিটার যদি পাথর লাগাতে 7.5 টাকা হারে মোট 1102 টাকা 50 পয়সা খরচ হয়, তবে ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তো এটা লিখিত পরীক্ষার প্রশ্ন, এমসিকিউতে আসে। তো সহজ কথা এখানে যদি আমরা বলি আয়তকার মেঝের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, তাহলে এখানে শুধু একটা কম্বিনেশনই আছে 7 আর 21, 7-এর সাথে 3 গুণ করলে 21 হয়, অর্থাৎ আমরা ঘ নম্বর হবে উত্তর। তা আমরা এখন যদি এটা বিস্তারিত করি তাহলে মেঝের বিস্তারটা ধরে নিলাম এক্স আর দৈর্ঘ্যটা ধরে নিলাম 3x, তাহলে হচ্ছে আপনার ক্ষেত্রফল হবে 3x square, প্রতি বর্গমিটারে 7.5 টাকা করে খরচ হবে 1102 টাকা 50 পয়সা। এইটাকে ক্যালকুলেশন করব আমরা, অর্থাৎ হচ্ছে গুণ করলে 22.5 এক্স স্কোয়ার 1102 টাকা 50 পয়সা, তাহলে এক্স স্কোয়ারের মান হবে এই 1102 টাকা 50 পয়সাকে 22.5 টাকা দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 49, অর্থাৎ এক্সের মানটা হবে 7। তার মানে হচ্ছে বিস্তারটা হবে হচ্ছে আপনার 7 মিটার আর হচ্ছে দৈর্ঘ্যটা হবে 3 7 21 মিটার। 25 বলছে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, তাহলে হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো এইটা আমরা প্রথমে মনে করি হচ্ছে ক্ষতির পরিমাণটা আমরা ধরে নিব এক্স টাকা, তাহলে লাভ হবে 3x টাকা। তাহলে আমরা জানি হচ্ছে যে ক্রয় মূল্যের সাথে যদি ক্ষতি যোগ করি তাহলে আমরা বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করলে ক্রয় মূল্য পাবো, আবার বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিলেও ক্রয় মূল্য পাবো। তাহলে 400-র সাথে এক্স যোগ করলেও ক্রয় মূল্য হবে, 480 থেকে 3x বাদ দিলেও ক্রয় মূল্য হবে। তাহলে 4x সমান সমান 80 টাকা, মানে এক্সের মান 20 টাকা, তার মানে ক্ষতি হচ্ছে আমাদের 20 টাকা। তাহলে 400 টাকায় বিক্রি করে যদি 20 টাকা ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য হবে 420 টাকা। 26 বলছে a minus 1 by a equal to 3 হলে a square minus 1 by a square সমান সমান কত?
তাহলে আমাদের প্রথমে যেহেতু a square minus one by a square, সুতরাং আমরা a plus one by a বের করে নেব। এ প্লাস ওয়ান বাই এর সূত্র হচ্ছে a minus one by whole square plus four a one by a root over দিলেই হবে। অর্থাৎ এটা হচ্ছে এটা থ্রি স্কোয়ার প্লাস হচ্ছে ফোর, মানে রুট ওভার হচ্ছে আপনার 13। তাহলে আমরা জানি a square minus one by a স্কোয়ারের সূত্র যদি আমরা লিখি তাহলে এটা হবে হচ্ছে a plus one by a, আর একটা হচ্ছে a minus one by a. তাহলে এ প্লাস ওয়ান বাই এর মানে হচ্ছে রুট 13 আর ওইটার মান হচ্ছে 3, তার মানে আমরা 3 √13 হবে উত্তর, যেটা অপশনে নাই। আচ্ছা, এরপরে আসি 27-এ, বলছে এক্সের 10% যদি ওয়াই এর 20%-এর সমান হয় তবে এক্স অনুপাত ওয়াই এর মানটা কত হবে? তো এখানে আমাদের হচ্ছে দেওয়া আছে এক্সের 10% সমান ওয়াই এর 20%, তাহলে 10x by 100 আর এটা হচ্ছে 20y by 100। উভয় পাশ থেকে 100 এবং 10 দিয়ে যদি আমরা ভাগ করে দেই তাহলে হচ্ছে এক্সের মান 2y, অর্থাৎ এক্স বাই ওয়াই সমান সমান হবে 2/1, অর্থাৎ 2:1 হবে উত্তর। তারপরে 28 বলছে যে কোনো কুয়ার গভীরতা হচ্ছে 10 মিটার এবং হচ্ছে ব্যাসার্ধ আপনার 2 মিটার হলে কুয়ার হচ্ছে আয়তন কত? তো এইটা হচ্ছে আপনার কুয়াটা অবশ্যই সিলিন্ডার হবে, তো আমরা জানি সিলিন্ডারের আয়তন হয় হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ পাই ইন্টু 2 স্কোয়ার এইচ, অর্থাৎ 4 10 40 পাই হবে উত্তর। এরপর 29 বলছে লালবাগ কেল্লা নির্মাণ করেন কে? লালবাগ কেল্লা নির্মাণ করেন হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের হচ্ছে পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ, এটা হচ্ছে আপনার 1678 সালে। 30 বলছে যে 2023 সালে 23তম ফিফা অনূর্ধ্ব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? এটা হচ্ছে উরুগুয়ে, ইতালিকে হারিয়ে। 31 হচ্ছে নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? এখানে যেগুলো আছে তার মধ্যে টিটেনাস হচ্ছে একটা ব্যাকটেরিয়াজনিত রোগ, এটা কোনো ধারালো বস্তু দ্বারা কেটে গেলে বা পেরেক বা কোনো কিছু হানলে সেখান থেকে ক্লস্ট্রিডিয়াম টিটেনি নামক এক ধরনের ব্যাকটেরিয়া সেটা শরীরে প্রবেশ করে। আনন্দবিহার কোথায় অবস্থিত? আনন্দবিহারটা হচ্ছে কুমিল্লার ময়নামতিতে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে 33-এ যাই, বলছে ব্রহ্মপুত্র নদ কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে প্রবেশ করেছে হচ্ছে কুড়িগ্রাম জেলা দিয়ে। 34 হচ্ছে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? তো আমরা জানি হচ্ছে শূন্য মাধ্যমে শব্দের গতি শূন্য, আর আপনার লোহাতে হচ্ছে শব্দের গতি 5221 মিটার, পানিতে হচ্ছে আপনার 1450 মিটার এবং হচ্ছে শুষ্ক বাতাসে হবে 332 মিটার, অর্থাৎ লোহাতে সবচেয়ে বেশি। ওপেকের সদর দপ্তর কোথায়? ওপেকের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা। তো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।